লাইট অরিজিনাল, এবং দেখতে পাচ্ছেন গ্রিলটা কন্ডিশনও ঠিক আছে, সিরিয়াল কিন্তু বত্রিশ নাকি?
লাইট অরিজিনাল, বত্রিশ সিরিয়াল, জি সতেরো অরিজিনাল কালার, অরিজিনাল সবকিছু।
এটা অরিজিনাল, এখন অরিজিনাল কালার। আচ্ছা, বাকিটা এসে চেক করে নিয়ে যান নাকি?
জি, বাকি এসে চেক করে এসে দেখেন, দেখে এইরকম গাড়ি, এরকম ফ্রেশ গাড়ি আমি আমার এই ব্যবসায় জগতে এখন পাইনি আমি।
এই দেখেন ভাই, এটা এটা বেশি হলো না ভাই?
না ভাই, আমি এরকম ফ্রেশ গাড়ি এখন পাইনি। আমি অনেক গাড়ি বিক্রি করছি কিন্তু এরকম ফ্রেশ গাড়ি আমি পাইনি।
মানে আপনি গাড়িটা আসলেই ভালো। তুহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
ভাই কি ব্যাপার ইঞ্জিন খুলে রাখছেন আগে?
ইঞ্জিন খুলে রাখছি এর জন্য যে ইঞ্জিনটা আগে ইঞ্জিন থেকে শুরু করব, আগে ইঞ্জিন থেকে শুরু করবো।
আজকে আগে ইঞ্জিন থেকে শুরু করবেন।
এখন
দর্শক যারা নিশান ব্লুবার্ড সিলফি খোঁজেন তাদের জন্য এগারো মডেল বারো মডেল।
শিল্পী
তুহিন ভাই একটু আগে বললো যে এরকম গাড়ি নাকি সে দেখে নাই।
এরকম গাড়ি আমি আসলেই পাইনি, এগারো মডেল হিসেবে গাড়ি এরকম গাড়ি আমি পাইনি।
আচ্ছা যাই হোক, আজকে ভাই গাড়িটা বিস্তারিত দেখাবো, রিভিউ করবো নাকি?
জি ইনশাআল্লাহ,
যাদের প্রয়োজন যোগাযোগ করে নিয়ে নেবেন, অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন।
ইনশাআল্লাহ।
কোথায় আসতে পারছে লোকেশনটা বলেন তো আপনাদের।
লোকেশন হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড় ব্রিজ পার হয়ে তিনশো গজ সামনে আসবেন, পেয়ে যাবেন হাতে বাম পাশে মা ভাগ্নি কার ওয়ার্ল্ড।
আচ্ছা, এখানে তো গাড়ি এটা ছাড়া আরো আছে না?
হ্যাঁ, এটা স্যার অনেক গাড়ি আছে।
আচ্ছা তো চলেন শুরু করি, পিছন থেকে শুরু করি আজকে নাকি?
পিছনে শুরু করবেন?
যেহেতু ব্যাগডালা খুলে রাখছেন এটা দিয়ে শুরু করবো।
হ্যাঁ, ব্যাগগুলো খোলা আছে।
আগে বলেন গাড়িটার কি অবস্থা, মাইটের আছে কোনো?
গাড়িতে কোথাও কোনো মায়ের গোতা খোলা কাটা, এক ইঞ্চি খোলা কাটা নাই, না এক ইঞ্চি এক সুতাও নাই।
এক ইঞ্চিও নাই। চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ভাই।
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ.
আচ্ছা, গ্লাস অরিজিনাল,
গ্লাস অরিজিনাল, সামনে পিছনে চতুর্থ সাইড গ্লাস অরিজিনাল।
অরিজিনাল তেলের গাড়ি।
হ্যাঁ অরিজিনাল তেলে গাড়ি, এগুলো তেলেই হয়, এগুলো তেল ছাড়া এগুলো কেউ কেউ চলে না।
আচ্ছা এটা এগুলো উঠান একটু। আচ্ছা এদিকে একটু উঠাই দর্শকদের দেখাই। আরে বাপ, এই স্পেস চাকা কত নতুন ভাই, এবং বডিটার কন্ডিশন দেখেন
স্পেস চাকার একবার নতুন ভাই, ভিতর ভিতর কন্ডিশন দেখছেন একবার নতুন, রিকন্ডিশন, একদম রিকন্ডিশন গাড়ি।
একবারে আনটাচ, রিকন্ডিশনের মতো পাবে। চলো একটু সামনে থেকে দেখাই।
জি, এটা হচ্ছে ডার্ক গ্রে।
কালারটা হচ্ছে কি কালার? Dark grey. এবং দেখতে পাচ্ছেন একটা চকচক করতেছে পুরা নিখিল গুলা।
হ্যাঁ, এইবার একটু ভিতরটা দেখ।
ভিতরটা দেখাবেন আগে?
হ্যাঁ ভিতরে দেখাই।
আচ্ছা চলেন ভিতর দেখাই।
ভিতরে হচ্ছে আপনার এটা কিন্তু এই ব্যাগটা কিন্তু আপনার টানা নাই, এটা এখানে শুধু পুশ করবেন, এখানে পুশ করবেন ব্যাগটা খুলে যাবে, অটো খুলে যাবে।
টানা নাই। আচ্ছা অটো অটো খুলবে। এটা আবার সেমি পুশ স্টার্ট।
হ্যাঁ, সেই পুশ স্টার্ট।
আবার দেখেন লেদার ফিনিশ রয়েছে সিট কভার গুলো।
হ্যাঁ, পুশ স্টার্ট এই আবার এই রিমোট কিন্তু আপনার সাথে সাথে রাখতে হবে।
আচ্ছা রিমোট কি সাথে রাখতে হবে।
জি, সাথে রাখতে হবে।
এবং ইন্টারসেকশনটা কিন্তু ভাই যথেষ্ট ভালো আছে
ইন্টারসেকশনটা আমি আপনাকে বললাম কি যে এইরকম গাড়ি, এরকম ফ্রেশ গাড়ি আমি আমার এই ব্যবসায় জগতে এখন পাইনি আমি।
ভাই। এটা এটা বেশি হলো না ভাই?
না ভাই, আমি এরকম ফ্রেশ গাড়ি এখন পাইনি। আমি অনেক গাড়ি বিক্রি করছি কিন্তু এরকম ফ্রেশ গাড়ি আমি পাইনি।
মানে আপনি গাড়িটা আসলেই ভালো।
অনেক চমৎকার, একদম টিন মুড়ি, আপনি দেখেন না, একদম অরিজিনাল কালারের গাড়ি।
একবার টিন বডি, ইন্টারসেকশন আউটলুকটা দেখেন অরিজিনাল কালারই আছে এখন, প্রতিটা গ্লাস অরিজিনাল এবং চাকাও কিন্তু ঠিক আছে,
হ্যাঁ, এখন অরিজিনাল কালারে আছে। জি, এটা কিন্তু আবার একটা জিনিস দেখছেন, এটা কিন্তু আপনি লেদার সিট।
লেদার সিট আছে না?
হ্যাঁ,
এটা কি অরিজিনাল সিট নাকি এগুলো?
এটা অরিজিনাল আপনি লেদার সিট লাগানো, অরিজিনাল লেদার সিট লাগানো।
লাগানো। আচ্ছা, এবং দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ এ প্লাস ক্যাটাগরির গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চাকা চারটাও কিন্তু ভালো আছে, সামনের লাইট অরিজিনাল, এবং দেখতে পাচ্ছেন গ্রিলটার কন্ডিশনও ঠিক আছে, সিরিয়াল কিন্তু বত্রিশ নাকি?
এ প্লাস কন্ডিশন, চাকা চার দিয়ে নতুন মতন আছে, লাইট অরিজিনাল, বত্রিশ সিরিয়াল, জি সতেরো রেজিস্ট্রেশন।
চলেন একটু বনাটা কোয়ালিটি দেখাই আপনাদেরকে। দেখেন এই যে এটা অরিজিনাল এখন, অরিজিনাল কালার।
হ্যাঁ, বনারটা তো অরিজিনাল এখনো আছে, অরিজিনাল কালার, অরিজিনাল সবকিছু।
আচ্ছা, বাকিটা এসে চেক করে নিয়ে যান নাকি?
জি, বাকি এসে চেক করে আসে দেখেন, দেখে চেক করে নিয়ে যান।
এই দেখেন, এই যে কোনাকানিগুলো দেখেন, আমি কি বলবো আপনাদেরকে, একদম সুপার কন্ডিশন যেটাকে বলে, Super duper condition, মানে এক কথায় অসাধারণ।
জি, super duper condition. জি,
পনেরো সিসির গাড়ি, ইঞ্জিন তো ঠিক আছে নাকি
ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট। আমি বললাম কি যে এরকম ফ্রেশ ইঞ্জিন, ফ্রেশ গাড়ি আমি আসলে এরকম পাইনি।
ভাই? সবই ঠিক আছে বুঝলাম, গাড়িও পছন্দ হওয়ার মতো, সামনে থেকে পিছনে সবই ঠিক আছে।
জি,
গাড়িটা কি আসতে দামাদামি করবেন নাকি দিয়ে দিবেন বলেন?
আসলে উনি আসুক, আগে গাড়িটা পছন্দ হয় কিনা সে দেখুক, দেখলে তারপর দেন এটা দামাদামি হবে ইনশাল্লাহ।
তারপর আমি একটা কথা বলি, স্ক্রিনে ফোন নাম্বার আছে, যোগাযোগ করলে ফোন নাম্বার আছে, যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, স্ক্রিনে ফোন নাম্বার আছে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, হ্যাঁ ইনশাল্লাহ পেয়ে যাবেন।
এটা এগারো মডেল ছিল, সতেরোতে রেজিস্ট্রেশন করা, পেপারস ফুল আপডেট থাকবে,
জি, সতেরো রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট আছে, আপনার পঁচিশ সালে ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে,
পঁচিশ সাল ছাব্বিশ সাল, মানে এক কথা মানে কোনো সমস্যা নাই, খালি নিবেন চালাবেন, রেডি।
নিবেন আর চালাবেন, রাইট।
তো আপনার নিশান ব্লুবার্ড সিলফি আর কয়টা আছে?
এটা ছাড়াও আরো একটা আছে, ওল্ড শেপের ছয় মডেল আছে।
একটা ওলসেবের আছে মনে হয়, ছয় মডেল আছে।
জি
আচ্ছা, যাদের বাজেট কম ওটাও নিতে পারবেন, তবে এটার জন্য স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করবেন, সরাসরি চলে আসবেন মা বাইনা কার ওয়ার্ল্ডে।
হ্যাঁ, মা ভাগ্নে কার ওয়ার্ল্ডে।
তো ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।